নানু হচ্ছেন দ্বিতীয় মা। মায়ের পাশাপাশি সন্তানকে বা নাতিকে একদম যত্ন করে নিজের সন্তানের মতোই নানুরা বড় করে। নানুর কৃতিত্বের কথা আসলে বলে বোঝানো যাবে না, একদম মায়ের মতো করে আগলে রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। রোজার আগের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যেটা রয়ে গিয়েছিল। তো হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর ইঁদুর কামড় দিয়েছিল, আর অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। শাহিনের আব্বুও বাসায় ছিল, আম্মু আব্বুকে ফোন করলাম, তারা অনেক টেনশন করছিল, বারবার ফোন করে জিজ্ঞেস করছিল কি হচ্ছে। পরে আরিদকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তো হসপিটালে গিয়ে আমার ফোনে হঠাৎ আব্বু আম্মুর সাথে কথা বলতে বলতে ব্যালেন্স শেষ হয়ে যায়। পরে আব্বু আমার ফোনে 200 টাকা সাথে সাথে পাঠিয়ে দিয়েছে। আব্বু প্রায় এরকম করে সবসময়, যখনই শোনে বা কয়েকদিন পরপরই আমার ফোনে এরকম টাকা পাঠিয়ে দেয়। তো এই যে আম্মু পরদিনই আরিদকে দেখতে চলে এসেছে, ওই দিনই আসতো কিন্তু একটু কাজ ছিল, আর আব্বু আসতে চেয়েছিল কিন্তু বাড়ি খালি হয়ে যাবে দেখে পরে আম্মুই এসেছে। আর আম্মু এই যে রোজার জন্য কত বাজার করে এনেছে, এই যে দুধ এনেছে কতগুলা বোতল, খাসির মাংস এনেছে, এটা আমিনার খাসির আকিকার খাসি আর কি। তো আমাদেরটা আমি রেখে এসেছিলাম, আম্মু আম্মুদেরটাও সহ নিয়ে এসেছে। আর এখানে রোজার জন্য আম্মু বেশ কিছু জিনিস নিয়েছে, 5 কেজি পোলার চাল এনেছে, 3 কেজি চিনি এনেছে, খেসারির ডাল, মসুরির ডাল, মুগ ডাল এগুলো সব 1 কেজি করে আছে, ছোলা বুট, তারপরে এই যে ডাবলি এগুলো 1 কেজি 1 কেজি করে আছে, লবণের প্যাকেট আছে 2টা। তো এই সব কিছু আম্মু নিয়ে এসেছে রোজার উদ্দেশ্য করেই, যে সামনে রোজা এগুলো যেন আর কিনতে না হয় সেই উদ্দেশ্যেই। তো আম্মু আব্বু যখন আসে তখনই তো আসলে আমি শেয়ার করি যে একদম ভোরে ভোরে বাজার করে আনে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তো আজ আলহামদুলিল্লাহ আমার আরিদ বাবা এখন সুস্থ আছে, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আম্মু আব্বু আসলে এরকমই, যখনই কোনো বিপদ আপদের কথা শুনে তখন সাথে সাথে চলে আসে, একটা ফোন কল মাত্র, তাদের জানানো বাকি, তাদের আসতে দেরি হয় না। তারপর দিন আম্মু একটু নিচে গিয়েছিল, আর শাহেন আরিদ দুইজনই ওরা কমলা অনেক পছন্দ করে। তো আম্মু এই যে এখানে 2 কেজি কমলা নিয়ে এসেছে, আর কমলাটা অনেক বেশি মজার ছিল। আমি তো কমলা তেমন খাই না, কিন্তু যখন ওদের ছিলে দিই তখন মানে বুঝি যে ওরা অনেক তৃপ্তি করে খায়। আর এখানে টিস্যু রোলের প্যাকেট ছিল, এখানে 12টা টিস্যু ছিল। তো এর আগের বার আম্মু কিনে দিয়ে গেছিলো এরকম রোল করেই, কারণ আমাদের এই ছোটো ছোটো টুকিটাকি জিনিস আসলে কেনাই হয় না বা কেনার কথা মনেই থাকে না। আর এখানে 5 কেজি আলু আছে, তারপরে এই যে চিকেন আছে, এখানে চিকেনটা আম্মু প্রসেস করে এনেছে এরকম কেটে, যেখানে ওই যে ড্রেসিং না থাকে সেখানে এরকম আম্মু কেটে কুটে আনে যাতে আমার আর কষ্ট না হয়। আর সব কিছু তো এত দূর থেকে বয়ে আনা সম্ভব না, এই কারণে আম্মু এখান থেকেও বাজার করে। আর মুড়ি এনেছে, তো এগুলো সব রোজার জন্যই। তো আম্মু যখনই নিচে যায় একটা জিনিস আনার জন্য, কিন্তু অনেকগুলো জিনিস নিয়ে চলে আসে। আর এখানে আছে ট্রাইপড এবং ট্রিমার, মাঝখানে ট্রিমারটা নষ্ট হয়ে গিয়েছিল আমাদের। তো শাহিনারি তো বাইরের সেলুনে একদমই চুল কাটাতে চায় না অপরিচিত মানুষের কাছে, তো এই কারণে ঘরের যে ট্রিমার আছিল ওইটাই ব্যাটারি চেঞ্জ করা হলো, কিন্তু পরে আর দেখলাম কাজ হয় না। পরে আব্বু টাকা পাঠিয়ে দিয়েছিল ট্রিমার কেনার জন্য। তো এই যে ট্রিমারটা কিনেছি এটা খুবই ভালো ব্র্যান্ডের, যদিও একটু দামি বেশি, তারপর অনেক ভালো। আর আমার ট্রিমারটাও মাঝখানে ভেঙে গিয়েছিল, সরি ট্রাইপডটা মাঝখানে ভেঙে গিয়েছিল।
কয়েকটা কিনেছি, দুইটাই ভেঙে গিয়েছিল। পরে শায়নের আব্বুকে বললাম, তো সে বলল সে আর কিনবে না, কারণ এর আগে আমি কয়েকটা ট্রিমার ভেঙে ফেলেছি আর ভেঙে ভেঙে গেছে, আসলে ভেঙে ফেলার জিনিস তো না। আরও আমি ভিডিও করি তেমন পছন্দ করে না, তো সব মিলিয়ে বললো যে আর কিনা হবে না। তো আব্বু যখনই শুনেছে সাথে সাথে আব্বু আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আমারই যাওয়ার আসলে সুযোগ সময় হচ্ছিল না। তো একদিন সময় সুযোগ করেই চলেই গেলাম, দুইটা জিনিসই নিয়ে আসলাম। আর দুইটা আল্লাহর রহমতে খুবই ভালো পেয়েছি। ট্রিমারটাও যেমন ভালো, ট্রাইপডটাও অনেক ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো আব্বুই টাকা দিয়েছিল দুইটার জন্য। তো এই যে আম্মু আবার বাজারে গিয়েছিল, মূলত গিয়েছিল শাইনের জন্য মাছ আনতে। তো এখানে খেজুর এনেছে, 2 কেজি খেজুর। আর রোজার সময় খেজুরের কি পরিমাণে দাম গেছে এটা তো আমরা সবাই জানি, অনেক অনেক দামি। তো 2 কেজি খেজুর এনেছে এখানে। আর আম্মু যখনই আসে তখনই চিন্তা করে যে আমাদের যেন বেশি থেকে বেশি বাজার করে দিতে পারে, যাতে আমাদের খরচ না হয়। আর ওই যে এখানে আছে তরমুজ, তরমুজটা একদম পাকা লাল টকটকা ছিল, অনেক মজা ছিল। 7 কেজি ওজনের একটা তরমুজ ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না।
তো
মূলত তরমুজ আনতেই গিয়েছিল। আর মাছ, এই যে শাইনদের পাঙ্গাস মাছ শেষ হয়ে গেছে। তো এই যে এটাও কিন্তু অনেক বড় সাইজের একটা পাঙ্গাস মাছ, মাঝে মধ্যে ক্যামেরায় অনেক কিছু বোঝা যায় আবার যায় না। আর এই যে এগুলো হচ্ছে মুরগি এনেছে, দেশি মুরগি নাকি এটা আমি ঠিক জানি না। তো এখানে 4টা মুরগি এনেছে, 4টা নাকি 5টা, 4টা মনে হয়। তো এই মুরগিগুলো এনেছে আস্ত শাইনকে দেখানোর জন্য, মাছও এনেছে এই কারণেই যাতে ওরা দেখে অনেক খুশি হয়। শাইন আর তো বারবার এর কাছে আসছিল আর ধরছিল, ওরা অনেক খুশি হয়েছে। এই কারণে আব্বু আম্মু জ্যান্ত জিনিস আনে ওদের দেখানোর জন্য। পরদিন সকালে আম্মু যে দেখলো যে ডিম ফ্রিজে 2টা নাকি একটা আছে, সাথে সাথেই নিচে চলে গেল ডিম আনার জন্য। আর এই যে 30টা করে ডিম আনলো। আমাদের আম্মু আসলে বাজারে এরকম বাজারই করে, 30টা করে ডিম আনবে, 5 কেজি করে চাল, সরি চাল না, 5 কেজি আটা, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, পারলে 10 কেজিও আনে। আর চাল তো সবসময় 50 কেজি আনবে, 2জন থাকার 4জন। তো আমাদের এখানে থাকলেও সেম এই জিনিসটাই ঘটে। তো এই যে কমলা শেষ হয়ে গিয়েছিল, তো আম্মু এই যে আবারও কমলা নিয়ে এলো। আর এই কমলাগুলো অনেক ফ্রেশ ছিল। শায়ন আসলে অনেক বেশি কমলা পছন্দ করে, আর ঈদও খেতে খায়, ভালোই খায় টুকটাক। তো এই দুইজনের জন্য এই যেগুলো আনতেই হয়। আর এই যে তরমুজ, তো আমরা একটু বাইরে গিয়েছিলাম, রোজার আরও টুকটাক বাজার ছিল, তো আম্মু ওই সময় আমাদের কাছে টাকা দিয়ে দিয়েছিল, তো তাই দিয়ে আমরাই আনলাম আসার সময় কমলা আর এই যে এটা এই তরমুজ, এই দুইটাই আসলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই যে টর্চ লাইট, যদিও আমাদের বাসায় আইপিএস আছে, কিন্তু তারপরও টর্চের অনেক প্রয়োজন হয়। আর ওই সময় আর কি হঠাৎ করে শাইনের কানে একটু ব্যথা হয়েছিল, এই কারণে আর কি আম্মু টর্চ লাইট কেনার জন্য এই যে টাকা দিয়ে দিল। আর ছাতি কিনতে বলেছিল, ছাতি কেনার জন্য এর আগেও 1000 টাকা দিয়েছিল, সেটাও নষ্ট হয়ে গেছে, এই যে আবারও দিয়েছে। তো এই যে এগুলাই নিয়ে আসলাম।
আর এখানে পরদিন আমরা হসপিটালে গিয়েছিলাম, শাইনের হঠাৎ করেই কানে ব্যথা। তো এই যে আম্মু লাইনে দাঁড়িয়েছে, আমাকে কখনোই লাইনে দাঁড়াতে দেয় না, হোক সেটা স্কুল লাইফে বা এই সময়। তো ওইখান থেকে আবার শাইন নারীদের জন্য হেপাটাইটিস বির ইনজেকশন দিলাম। এগুলো যে কত কস্টলি আপনারা যারা বাচ্চা আছে সবাই জানেন। তো এগুলো টাকাও আম্মু আব্বুই দিয়ে দিয়েছে দুইজনের জন্যই। ডাক্তার দেখালাম, কানের সমস্যা আল্লাহর রহমতে সমাধান হয়েছে। আর হেপাটাইটিস বির ইনজেকশনও দিয়ে বাসায় আসলাম। তো এই যে আম্মু আবার ওই যে কমলা এনেছে আসার সময়। আর এখানে 5 কেজি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ, যেটা আমি একদম অপছন্দ করি, কারণ এই ছোট ছোট পেঁয়াজ কাটার সময় আমার একদমই হয় না। আম্মু আবার দেশি সব কিছু পছন্দ করে, আমিও করি, বাট এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই কারণে আসলে ভালো লাগে না। বাচ্চাদের বিপদ আপদ আসতে আসলে সময় লাগে না, কিন্তু সবসময় মা বাবাকে পেয়েছি, আল্লাহর সবচেয়ে বড় রহমত এটি। তো শাইনের আব্বু একটু অফিসের ফ্যাক্টরিতে গিয়েছিল, আমাদের বাসা থেকে একটু অনেক দূরে তাও। তো আব্বু শুনেছে, তো আসার সময় যে তখন রোজা চলছিল, তো আব্বু এই যে কতগুলো বাজার করে দিয়ে গেছে। আব্বু মানে ওকে ফোন করেছিল, তো ও বলছিল যে ও আর কিছুক্ষণ থাকবে। তো আব্বু সে মোটরসাইকেল নিয়ে এত দূর গেছে, আমাদের বাসা থেকে অনেক দূর, 1.5 ঘন্টার মতো লাগে যেতে মোটরসাইকেল দিয়েও, অনেক দূর আসলে। তো তারপর আব্বু গিয়ে এই যে এখানে তরমুজ কিনে দিয়েছে, পেয়ারা কিনে দিয়েছে, কমলা কিনে দিয়েছে, আর এই যে লেবু, এই লেবুগুলো, আর লেবুর তো ওই সময় কত দাম ছিল আমরা জানি, 80 টাকা, মানে 80 টাকা ডজন, 80 টাকা চারটা, মানে 80 টাকা কি জানি এরকম ছিল। তার সময় তো সব কিছুরই দাম বাড়তে গেছে। তো এই যে কমলাগুলো কিনে দিয়েছে আব্বু, আর এগুলো অনেক ফ্রেশ ছিল, ছোট বড় সাইজেরই ছিল, ছোট ছোট না, সুন্দর কমলাগুলো। আর এই যেগুলো হচ্ছে লেবু, লেবুর সাইজগুলো দেখেই বুঝতে পারছেন কত বড়। এগুলো এক আন্টি দিয়েছিল, কিন্তু আম্মু আব্বু সব আমাদের ধরে দিয়েছে। এখানে অনেকগুলো লেবু ছিল। লেবু আমি অনেক পছন্দ করি, আমাদের বাসায় লেবু একমাত্র আমিই খাই, শাইনের আব্বু তো খাই না। আর এই যে এই ফ্রেশ পেয়ারাগুলো দিয়েছিল, লেবু দিতেই মূলত এসেছিল, লেবু আর টুকটাক কয়েকটা সবজি, এগুলো এখান থেকেই কিনে টেনে দিয়েছে। আর এই যে বেগুন, এগুলো হচ্ছে গাছের বেগুন, এগুলো মনে হয় খালামণি দিয়েছিল নাকি আমাদের বাসায় ছিল আমি ঠিক জানি না, এই মুহূর্তে মনে আসছে না। তো এই যে বেগুনগুলো পাঠিয়ে দিয়েছে, বললো যে একদম ফ্রেশ গাছের বেগুন, এগুলো দিয়ে বেগুনি ভেজে খেতে অনেক মজা লাগবে। আর এই যে কমলা, কমলা আসলে কখনো শেষ হয় না। আম্মু এসেছিল, এটা হচ্ছে আমরা কক্সবাজার থেকে এসেছি তখনকার একটা ভিডিও। তো আম্মু এসেছিল কক্সবাজার থেকে আসার দ্বিতীয় দিনই, কারণ অনেক দিন হয় আমাদের সাথে দেখা হয় না। তো কমলা এনেছে, কেক এনেছে, আর এই যে 25 কেজি বস্তার চাল এনেছে। চাল তো আমাদের আসলে কখনো কিনতেই হয় না, আম্মু আব্বুই কিনে দিয়ে যায় বা কিনে নিয়ে আসে। আর এই যে এখানে সবজি এনেছে, কাঁচামরিচ এনেছে। এই কাঁচামরিচটা অনেক ঝাল আর অনেক বেশি মজার, বিন্দু কাঁচামরিচ না কি কাঁচামরিচ নাম বলছিল আম্মু, আসলে অনেক বেশি ঝাঁঝালো। আর ওই যে এখানে এনেছে হচ্ছে শসা, এটা রোজার মধ্যেকার একটা ভিডিও। আর এই যে গাজর আছে।
আরও এখানে আছে অনেক কিছুই আছে টুকটাক। আর এই যে এখানে আরও কিছু সবজি আছে, বেগুন টেগুন আবিজাবি অনেক কিছুই আছে। তো এই যে অনেক কিছু নিয়ে আম্মু চলে এসেছে। আর এইখানেও কিছু মুরগি আছে মেবি, হ্যাঁ এই যে ও আচ্ছা দেশি মোরগ। আমি মোরগ খেতে চেয়েছিলাম, আমার খালা শাশুড়ির বাসায় একদিন একটা মুরগি না মোরগ খেয়েছিলাম, সেটা আম্মুকে বলেছিলাম। তো আম্মুর সাথে সাথে বাজারে যে এটা কিনে এনেছিল। আর আমাদের বাসা মানে আসার জন্য অপেক্ষা করছিল কবে আসবে, মাঝখানে তো আমরা কক্সবাজার গিয়েছিলাম। তো এই যে এগুলো নিয়ে চলে এসেছে আম্মু। এখানে দেশি মোরগ আছে, ব্রয়লার মুরগি আছে, সব কিছুই আছে। আর এখানে এসেও আম্মু এই যে নুডলস নিয়ে এসেছে, এনে রান্নাও করছে। তারপরে এই যে সাবান এনেছে, কাপড় ধোয়ার সাবান। তো আম্মু এই যে রান্না করেছে শাইনের জন্য। আম্মু থাকলে আসলে আমার অনেক হাসিব হয় আর কি, আর মানে অনেক হেল্প হয়, একটু পরপর ওদের জন্য বিভিন্ন জিনিস রান্না করা, ওরা খেয়েছে কিনা তদারকি করা। তারপরে এই যে কমলা এনেছে, সরি কমলা না, কমলা বলতে বলতে আসলে কমলাই বারবার মুখে আসছে। ডালিম এনেছে, আপেল এনেছে। শাহিনকে জিজ্ঞেস করেছিল যে ও কী খাবে, তো ওকে নিয়ে গিয়েছিল, তো ও দেখিয়ে দিয়েছে আপেল খাবে আর ডালিম খাবে। তো এই যেগুলো খাচ্ছে। আর ওরা যাই বলে আম্মু আব্বু তাই সাথে সাথে করে, কারণ বাচ্চাদের চাহিদা কখনো আমার মা বাবা অপূর্ণ রাখে না, হোক সেটা আমি বা হোক সেটা আমার বাচ্চা কাচ্চা। তো আমার মা বাবার জন্য জীবনে আমি যতই দোয়া করি ততই কম হবে। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ যেন সব সময় তাদের সাথেই থাকে, তাদের উপর রহমত নাজিল করতেই থাকে, তাদের অনেক নেক হায়াত দিক এবং রিজিক বৃদ্ধি করে দিক। এত ভালো মা বাবা পেয়ে আমি আসলে ধন্য। আমার বাচ্চারা, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই আসলে অনেক ব্লেসড। এছাড়া আসলে আর কিছু বলার নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।